আসসালামু আলাইকুম। ২০২৪ সাল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তো এই মুহূর্তে এসে আপনার কি মনে হচ্ছে না যে ২০২৪ সালে আমি এই কাজগুলো করতে চেয়েছিলাম, এই স্কিল ডেভেলপমেন্ট করতে চেয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি হয়ে ওঠেনি, কিন্তু ২০২৪ সালও কিন্তু শেষ। সামনে ২০২৫ সাল রানিং। এই মুহূর্তে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং এর এই সময়ে যদি আপনি মনে করেন যে হুটহাট করে একটি স্কিল ডেভেলপমেন্ট করবেন বা স্কিল ডেভেলপমেন্ট করে আপনি ইনকাম শুরু করবেন, সে হোক সেটা অনলাইনে অথবা অফলাইনে, যেখানেই হোক না কেন, তো আপনি কিন্তু সেই ধারাবাহিকতা বজায় রেখে আপনি সেই কাজটি করতে পারবেন না। কারণ এআই এসে কিন্তু আমাদের গোটা জীবন পদ্ধতি একটা হিউজ পরিবর্তন এনে দিয়েছে, যেটা আপনারা অলরেডি জানেন যে এআই এর মাধ্যমে এখন ভিডিও ক্রিয়েশন করা যাচ্ছে, ইমেজ জেনারেট করা যাচ্ছে, ইভেন আপনার অ্যাসিস্ট্যান্ট হয়ে আপনার কন্টেন্টও রাইট করে দিচ্ছে অনেক সময়। বা সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে প্রোগ্রামিংয়ের কোডগুলো পর্যন্ত এআই লিখে দিচ্ছে। ইভেন আপনি যদি একটি Website তৈরি করতে চান, সেটা জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে, কিছু ইনস্ট্রাকশন দেওয়ার মাধ্যমে কিন্তু খুব সহজেই তৈরি করা যাচ্ছে। তো এই ২০২৫ সালে কিন্তু অবশ্যই আপনাকে এমন কিছু করতে হবে যেটা এআই রিপ্লেস করতে পারবে না বা এআই করতে পারবে না। তো প্রথমে বলে রাখি যে অবশ্যই একটি কাজে ফোকাস করবেন, ছোট্ট একটি স্কিলে ফোকাস করবেন এবং সেই অনুযায়ী আপনি স্কিলটাকে day by day skill up করবেন। আদারওয়াইজ কিন্তু আপনি এই ২০২৫ সালে আপনার স্কিল ডেভেলপ নিয়ে প্রচুর পেইন খাবেন, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার হয়ে অনেক কাজই, অনেক কোম্পানির, অনেক ক্লায়েন্টের কাজগুলো রিপ্লেস করে ফেলবে। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আজকে বিভিন্ন অ্যানালাইসিস করে আমি ৬টি স্কিল আপনাদের সামনে শেয়ার করব। এই ৬টি স্কিল যদি আপনি ঠিকমতো শিখতে পারেন বা যেকোনো একটি নিয়ে আপনি ফোকাস করবেন, আপনার ৬টি নিয়ে আপনি ফোকাস করলে জীবনেও পারবেন না। এই কারণে ফোকাসটা ছোট করে ডে বাই ডে কাজ করে যাবেন, তাইলেই আপনি সাকসেস হইতে পারবেন। তো এই ৬টির ভিতর সর্বপ্রথম যে স্কিল সেটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা মেশিন লার্নিং। এই সেক্টরে কিন্তু হিউজ একটা ডেভেলপমেন্ট হচ্ছে। এর স্যালারি বলেন, এর স্কিল ডেভেলপমেন্ট করে কেউ বসে থাকবে না, এটা নিঃসন্দেহে যে কেউ বলতে পারে। দ্বিতীয় যে স্কিল সেটি হচ্ছে ডেটা অ্যানালাইসিস বা বিগ ডেটা নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমান্ড আকাশচুম্বী হতে পারে। তৃতীয় যে বিষয় সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এবং কন্টেন্ট মার্কেটিং। তো এই বিষয়টা আপনারা অবশ্যই আঁচ করতে পারতেছেন। তো যারা বিজনেসের সাথে জড়িত অথবা ছোটোখাটো একটা ব্র্যান্ড করতে চাচ্ছেন, তারা কিন্তু এর গুরুত্ব অবশ্যই ধরতে পারতেছেন যে ইদানিং ডে বাই ডে আমাদের Bangladesh plus even the whole ওয়ার্ল্ডে কী পরিমাণ কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিংয়ের লোকদেরকে হায়ার করতেছে সবাই তাদের প্রোডাক্টটা সেল করার জন্য বা তাদের সার্ভিসটাকে অন্য মানুষের কাছে সেল করার জন্য। তো এটি কিন্তু একটা গ্রেট অপরচুনিটি যেটা আপনার এআই এসে আপনার এই কাজটাকে রিপ্লেস করতে পারবে না। হ্যাঁ, এটা করতে পারবে যে এআই আপনার যে টুলসগুলো আমরা ব্যবহার করি, যেমন ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, এইগুলোকে আরও সহজসাধ্য করে দিবে। কিন্তু ডে বাই ডে আপনার এই স্কিলগুলো আরও শার্প করতে হবে, তাহলেই কিন্তু আপনি সামনের দিকে থাকবেন সবার থেকে। তো ৪ নম্বর যেটা সেটি হচ্ছে মোস্ট ইম্পোর্টেন্ট আমার কাছে, সেটি হচ্ছে সাইবার সিকিউরিটি। কারণ এখন দেখেন যে প্রতিনিয়তই প্রায় হাজার হাজার ওয়েবসাইট অনলাইনে লাইভ হচ্ছে। এই ওয়েবসাইটগুলোর সিকিউরিটি কিন্তু বড় একটা ইস্যু। তো অনেকেই দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ওয়েবসাইট চলতে চলতে হুট করে হ্যাকড বা এই জাতীয় ইস্যুতে পড়ে। এছাড়াও বড় বড় কোম্পানিগুলো কিন্তু অনেক সাইবার অ্যাটাকের সম্মুখীন হয়। তো এটি কিন্তু একটি গেম চেঞ্জার স্কিল হতে পারে আপনার জন্য যদি আপনি এই সেক্টরে যান। এরপরের যে স্কিল সেটি হচ্ছে ইউআই ইউএক্স। তো এটি কিন্তু মানুষের সাইকোলজিক্যালি হিট করে যে একটা ওয়েবসাইটে সে বেশিক্ষণ স্ক্রলিং করবে বা একটা অ্যাপসে বেশিক্ষণ স্ক্রলিং করবে বা টাইম পাস করবে কিনা, এটি টোটালি ডিপেন্ডস অন UI UX এর উপর। সো এই বিষয়টাও কিন্তু খুবই গুরুত্ব এবং এখন পর্যন্ত কিন্তু ইউআই ইউএক্স এর ডিমান্ড মার্কেটে হিউজ। তো আপনারা একটু সার্চ দিলেই পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন যে মার্কেট প্লেসগুলো রয়েছে আপওয়ার্ক, ফাইবার অথবা আপনারা গুগলিং বা ইউটিউবিং করেও কিন্তু এখানে দেখতে পারেন। এবং সর্বশেষ যে পয়েন্টটা আমি রেখেছি বা স্কিলটা আমি নোট ডাউন করেছি সেটি হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তো এটির কিন্তু হিউজ একটি মার্কেট এখন তৈরি হয়ে গেছে স্কিলের ক্ষেত্রে। তো এটি আর বলার অপেক্ষা রাখে না যে এর গুরুত্ব কতখানি। তো আশা করি আপনারা যারা এই ৬টি স্কিলের উপর ফোকাস করে আপনারা যদি আগাইতে পারেন বা ডেটা ড্রাইভেন ডিসিশন নিতে পারেন অ্যাকচুয়ালি, এগুলো থেকে আপনি গুগলিং করে বা ইউটিউবিং করে যদি আরও কিছু ডেটা নিয়ে আপনার ডিসিশন মেক করেন, তাহলে অবশ্যই আপনার জন্য ২০২৫ সাল হতে পারে একটা গেম চেঞ্জার ইয়ার। সো সবার জন্য শুভকামনা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি।